ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আমরা আজ উপনীত হয়েছি। শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি আজকে মায়ের কথা আমাদের শোনাচ্ছেন। তিনি বলছেন, মাকে কতটুকুই বা বুঝতে পেরেছি। ভগবান শঙ্করাচার্য তার গীতাভাষ্যে লিখেছেন, অবতার পুরুষেরাও হুবহু মানুষের মতো লীলা করেন, তবে তা নিজেদের কোনো প্রয়োজন সিদ্ধির জন্য নয়, জগতের কল্যাণের জন্যই তারা মানুষের মতো আচরণ করেন। তারা নিজেদের শরীরকে পর্যন্ত লোকহিতার্থে আহুতি দিয়ে থাকেন। জগজ্জননী শ্রীশ্রীমা সারদা ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন পরম পুরুষ অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রী রামকৃষ্ণের লীলাসঙ্গিনী রূপে এবং জগৎকে এক মহান আদর্শের বার্তা দিয়ে গেছেন জগজ্জননী তিনি। তা সেই জগজ্জননী মায়ের সান্নিধ্যে এসেছিলেন জিতেন, পরবর্তীকালে স্বামী বিশুদ্ধানন্দ এবং রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট মহারাজ। তিনি বলছেন যে জীবনে প্রথম মায়ের অহেতুকী ভালোবাসা আস্বাদন করলাম, তার অপার স্নেহলাভের সৌভাগ্য হয়েছে। সংসারাশ্রমে জননীর একমাত্র পুত্ররূপে আদর যত্নে পালিত হয়েছিলাম। গর্ভধারিণীর ভালোবাসাই তখন সর্বশ্রেষ্ঠ বোধ করতাম। শ্রীমার সান্নিধ্যে এসে সে ভালোবাসা আলুনি লেগেছিল। জয়রামবাটিতে শ্রীমার প্রথম দর্শন লাভ করি, তখন 1905 কি 1906 সাল। তা এই জিতেন মহারাজের বয়স তখন 22-23, কলকাতার ছেলে, তিনি পল্লীগ্রামে আসছেন। ভাবনা হলো যে শ্রীমার কাছে কে পরিচয় করিয়ে দেবে, শ্রীমাকে তো তিনি চেনেন না। তা মনে একটা তিনি সংকোচ বোধ করেছিলেন। যখন তার সামনে গিয়ে তিনি দাঁড়ালেন, মা তখন তরকারি কুটছিলেন। তাকে দেখেই বললেন, কেমন আছো বাবা, রাস্তায় আসতে কোনো কষ্ট হয়নি তো? তা তিনি ছিলেন সম্পূর্ণ অপরিচিত। এখন এই যে মার কথা, কেমন আছো বাবা, এ কি প্রশ্ন?
তা তার জীবনে সেটি একটি স্মরণীয় দিনই ছিল। সে দিনটির কথা ভাবলে তিনি অশ্রু সম্বরণ করতে পারতেন না। যখনই মার কথা বলতেন তিনি কেঁদে দিতেন। সেবার মার কাছে তিনি 7 দিন ছিলেন। কত স্নেহ মা তাকে করেছিলেন এবং কত স্নেহ বিগলিত কথা বলেছিলেন। তিনি তখনই ভাব সমাধি কিন্তু করিয়ে দিলেন না, চিরকালের মতো সন্তান বলে গ্রহণ করে নিলেন। মা বুঝতে পেরেছিলেন এই শুদ্ধ সত্য ছেলেটি রামকৃষ্ণ মিশনের একজন বিরাট কর্ণধার রূপে ভবিষ্যতে কিন্তু তার কার্যধারাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। উদ্বোধনে একদিন পূর্ববঙ্গের একটি মেয়েকে মা দীক্ষা দিলেন। দীক্ষার পর তার সঙ্গে একত্র আহার করলেন। পরে তার হাতে এক ঘটি জল তুলে দিয়ে মা বললেন, হাত ধোও। হাত ধোয়া হলে তাকে আর এক ঘটি জল দিয়ে মা বললেন, পা ধোও। মেয়েটি তখন কেঁদে ফেলল, বলল, এমন আদেশ মা যেন না করেন। মা বললেন, তুমি আমার কে? সে উত্তর দিল, আমি তো তোমার মেয়ে মা। তখন মা বললেন, তবে যা বলছি শোনো, পা ধোও। তখন সে পা ধুল। অর্থাৎ মায়ের স্পর্শ করা জল দিয়ে সেই ভক্তটি তার নিজের পা ধুতে চাইছিলেন না, কিন্তু মা তাকে বললেন যে আমি তো তোমার নিজের গর্ভধারিণী মায়ের মতো, আমার সঙ্গে তোমার সংকোচই কি আর সংস্কারই বা কি। তা জয়রামবাটিতে একদিন একজন মুসলমান মজুর রোয়াকে খেতে বসেছে। 1905 কি 1906 সালের পল্লীগ্রামের নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের কথাই বলা হচ্ছে। প্রসন্ন মামার মেয়ে নলিনী উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে সেই মজুরকে খেতে দিচ্ছিলেন, মায়ের ভাইজি। মা কি কাজে একটু ব্যস্ত ছিলেন, ব্যাপারটি তার নজর পড়তেই তিনি নলিনীকে বললেন, ও কি রে, বলে নলিনীর হাত থেকে থালা কেড়ে নিলেন। কাছে বসে, বাবা তুমি খাও বলে পরিপাটি করে লোকটিকে খাওয়ালেন। তারপর এঁটো পরিষ্কার করে মা গোবর জলে ছড়া দিচ্ছেন। এমন সময় নলিনী বললেন, পিসিমা তোমার জাত যাবে যে। মা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় নাকি? সুতরাং মায়ের কাছে হিন্দু মুসলমান বলে কোনো ভেদাভেদ ছিল না। মা কিন্তু তখনকার দিনের খুব সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারেরই কন্যা ছিলেন এবং তখন পল্লীগ্রামে এই ব্রাহ্মণত্বের একদম বিশেষ বাড়বাড়ন্ত।
সিস্টার নিবেদিতা তো মেম ছিলেন, মা কিন্তু তার ভাষা জানতেন না, অথচ নিবেদিতার সঙ্গে কিন্তু একত্রে খেতে বসতেন। মার কি উদারতা! এই সব দৃষ্টান্ত আলোচনা করলে আমরা বুঝতে পারি মার ভালোবাসা কি অদ্ভুত জিনিস। এই ভালোবাসাই দিয়ে তিনি সকলের মা সারদা হতে পেরেছিলেন। অপূর্ব। 1911 সালে দক্ষিণ দেশে গিয়ে মা ব্যাঙ্গালোরে এক সপ্তাহ ছিলেন। সেই দিনগুলির কথা জিতেন মহারাজ প্রায়ই উল্লেখ করতেন। ঠাকুরের তখন এত কিন্তু প্রচার হয়নি। মা আশ্রম দেখতে এসেছেন, কথা কানে হাঁটে। এই 7 দিন মহীশূর রাজ্যের দেওয়ান থেকে আরম্ভ করে গরিব দুঃখী পর্যন্ত কত লোক যে আশ্রমে এসেছিলেন তার ঠিকানা নেই। 9 বিঘে আশ্রম প্রাঙ্গণ দর্শনার্থীতে ভরে যেত। মার এত আকর্ষণ, তিনি শুধু একটা ঘরে চুপ করে বসে থাকতেন, একটু একটু হাসতেন। ওদেশের ভাষা তো মা জানেন না বলে তার খুব কষ্ট হতো যে তিনি আর এই দক্ষিণ ভারতের ভক্ত সন্তানদের সঙ্গে প্রাণ খুলে কথা বলতে পারছেন না। তা ব্যাঙ্গালোরে একদিন 2:30-3টেতে মাকে ফিটনে বেড়াতে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সময় আশ্রমে ভিড় ছিল না। কাছেই গোবিপুরের গুহা মন্দির দর্শন করে মা আশ্রমে ফিরলেন। তখন সেখানে লোকে লোকারণ্য এবং প্রচার হয়ে গেছে যে শ্রী শ্রী মা ব্যাঙ্গালোর আশ্রমে এসেছেন। তা মাকে বলা হলো, দেখুন মা, কত লোক দর্শনের জন্য এসেছে। মা গাড়ির থেকে নামলেন, তার পায়ে বাত ছিল, একটু টেনে টেনে চলতেন। মা বাতের ব্যথায় কিন্তু খুব কষ্ট পেতেন। মাকে দেখে দর্শনার্থী জনতা দক্ষিণ দেশে প্রচলিত রীতি অনুযায়ী সবাই সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মা আসছেন শুনে সকলেই একদম সাষ্টাঙ্গে প্রণাম করতে শুরু করে দিলেন। মা অমনি সমাধি অবস্থা প্রাপ্ত হলেন এবং বরাভয় করা মূর্তিতে দাঁড়িয়ে থাকলেন। মা সমাধিস্থ হয়ে গেছেন, তার বাহ্যজ্ঞান তখন ছিল না। তা ভক্তরা ভয় পাচ্ছেন যে মা পাছে পড়ে যান। সেদিন তিনি সকলের হৃদয় পুলকে ভরিয়ে দিয়েছিলেন। মা যখন সমাধি মার্গ থেকে নামলেন তখন দর্শনার্থীরা আনন্দ করতে করতে মায়ের জয়গান গাইতে গাইতে চলে গেলেন। একজন বললেন, ইনি তো দেবী, আমাদের সত্যিকারের মা অম্বা।
নারী ধর্মজগতে এক প্রহেলিকা। ভগবান বুদ্ধ, শ্রী চৈতন্য মহাপ্রভু, আচার্য শঙ্কর প্রমুখ অবতারদের জীবনে কিন্তু কোনো নারী স্থান ছিল না। তার নারীদের থেকে বহু দূরে হেঁটেছেন, সংসার ত্যাগ করেছেন এবং নারীকে নিয়ে কখনোই সাধন ভজন করেননি। স্ত্রী না ত্যাগ না করলে পরমার্থ লাভ হয় না, অর্থাৎ পরমার্থ লাভ করতে গেলে স্ত্রী ত্যাগ করতে হবে, এই ছিল তাদের ভাব। শিবাবতার শঙ্কর বলেছেন নরকের দ্বার কি নারী, এটি মানা যায় না। শঙ্করাচার্যের মতো এই অবতার পুরুষের মুখে পরে অবশ্য তিনি এই ভাবটাকে খণ্ডন করে মাতৃচরণে কিন্তু আত্মসমর্পণ করেছিলেন। সন্ত তুলসীদাসের দোহায় নারীকে দিন কা মোহিনী রাত কা বাঘিনী বলে অভিহিত করা হয়েছে। ভাবা যায়, পরম সাধক তুলসীদাস এসব কথা বলছেন, কিন্তু পরবর্তীকালে কিন্তু তিনি সীতামাইয়ের চরণে নিজেকে অর্পণ করে দিয়েছিলেন। অর্থাৎ নারীর চরণে কিন্তু সকল বড় সাধকই কিন্তু আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু আমরা রামকৃষ্ণ অবতারের কিন্তু এমনটি নয়। ঠাকুরের জন্য যখন পাত্রীর সন্ধান চলছিল তখন তিনি নিজেই তো বলেছিলেন, জয়রামবাটিতে রাম মুখুজ্জের বাড়িতে পাত্রী কুটোবাঁধা হয়ে আছে, শ্রীমা ঠাকুরের সেই কুটোবাঁধা মেয়েটি সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর অন্য কাউকে গ্রহণ করলেন না, চিহ্নিত মেয়েটিকে নিয়ে সংসার রঙ্গমঞ্চে তিনি যে অদ্ভুত লীলা, যে নিখুঁত অভিনয় করে গেলেন, জগতের ইতিহাসে তার নজির মেলে না। কৌরব সভায় দ্রৌপদী যখন লাঞ্ছিতা হন, যুধিষ্ঠির তখন সত্যবদ্ধ, তাই পাণ্ডবেরা ছিলেন নিষ্ক্রিয়। সতীর বেদনায় ভগবান শ্রীকৃষ্ণের বুকের ভিতরটা দপদপ করছিল। চণ্ডীতে আছে স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু। ঠাকুর এবং স্বামীজিও স্পষ্ট দেখেছিলেন যে নারী জাতি না জাগলে দেশের কিন্তু উন্নতি হবে না। সত্য সংকল্প স্বামীজির একটি স্ত্রীমঠ প্রতিষ্ঠার পরিকল্পনা ছিল। মাকে কেন্দ্র করে গঙ্গার পূর্ব তীরে স্বামীজি স্ত্রী মঠের পরিকল্পনা আজ বাস্তব রূপ পরিগ্রহ করেছে এবং আমরা সারদা মঠ পেয়েছি, মাতাজিদের পেয়েছি। সেখানে সন্ন্যাসীরা থাকছেন এবং তার উপর বেলুড় মঠের কিন্তু কোনো কর্তৃত্ব নেই। একদা অমাবস্যায় মাকে ষোড়শী জ্ঞানী পূজা করে ঠাকুর ব্রহ্মকুণ্ডলিনীকে জাগিয়ে দিয়ে গেছিলেন। ভারতে আবার মৈত্রী গার্গীদের আবির্ভাব হবে, সমগ্র নারী জাতির ভিতর মাতৃভাবের উদ্বোধন ষোড়শী পূজার এটাই গূঢ়ার্থ। আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু।